দর্শক বন্ধুরা, ইউকেতে আমরা যারা বাংলা ভাষী বা বাংলাদেশি বা বিভিন্ন ভিসা ক্যাটাগরিতে নিয়ে ইউকেতে আমরা আছি, এই ব্রিটেনে তাদের একটি স্বপ্ন থাকে যে তারা এখানে পার্মানেন্ট সেটেলমেন্ট বা ব্রিটিশ পাসপোর্ট পাবে এবং সেটি পেতে তাদের কয়েকটি রুট ফলো করতে হয়। সেটি হচ্ছে 5 years route, 10 years route, 7 years route এবং 20 ইয়ার্স রুট। এটি মূলত মেইন যে রুটগুলো এবং এই রুটের মাধ্যমে যারা কখনো ব্রিটিশ পাসপোর্ট পাওয়ার আশা করেন তাদের একটি শর্ত পূরণ করতে হয়, সেটি হচ্ছে কন্টিনিউয়াস রেসিডেন্সি বা এখানে কোনো রকমের ইমিগ্রেশনে ব্রেক ছাড়া এখানে থাকা। তো এটি অনেক সময় দেখা যায় যে অনেকের অজ্ঞতাবশত সেটিতে একটি ভাঙন ধরে বা ভাঙনের চান্স থাকে। সেই বিপদগুলো কি হতে পারে এবং কিভাবে একজনের কন্টিনিউয়াস রেসিডেন্সিটা ব্রেক হতে পারে এবং সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব এবং কি কি জিনিস আপনারা সাবধানতা অবলম্বন করবেন সে বিষয় নিয়ে কথা বলবো এবং কারো হয়ে গেলে সেটি কিভাবে আপনারা রেমেডি পেতে পারেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। এবং বরাবর মতো আজকে আমাদের সঙ্গে থাকবেন আমাদের সবার প্রিয় সলিসিটর M A Shafi. শাফি ভাইকে স্বাগত জানাচ্ছি। শাফি ভাই, স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম মনিরুজ্জামান ভাই, ধন্যবাদ। আমি ভালো আছি। আশা করি আপনারাও, আপনি এবং আমাদের দর্শকবৃন্দ যারা আছেন সবাই ভালো আছেন।
অনেক ধন্যবাদ। দর্শক বন্ধু, আমরা আজকের ইমিগ্রেশনের বিষয় সম্পর্কে আজকে প্রোগ্রাম, এর বাইরেও ইমিগ্রেশন যে কোনো টপিকের উপরে যদি আপনার প্রশ্ন থাকে, আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা সরাসরি আমাদেরকে কল করতে পারেন স্ক্রিন উপরে যে নম্বর, এছাড়াও কমেন্টে আপনাদের প্রশ্ন রাখতে পারেন। শাফি ভাই, আমরা কন্টিনিউয়াস রেসিডেন্সি বলতে ইউকে আইনে কি বোঝায় এবং এটি আসলে কেন গুরুত্বপূর্ণ, যদি খানিক একটু বলতেন।
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। আপনি যে টপিকটা আজকে চুজ করছেন এইটা অনেকটা পানির মতো। এইটা পানির মতো কেন বললাম? এইটা আপনি যে পাত্রেই রাখবেন সেই পাত্রেই তার অবস্থান তৈরি করবে। সো এইটা এমন একটা টপিক বা এমন একটা এরিয়া অফ ইমিগ্রেশন ল যেটা প্রত্যেকটা ক্যাটাগরিতে প্রয়োজন। আপনি যদি সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করতে
আলুর মতো বলা যায়।
হ্যাঁ, অনেকটা এরকমই। এটা যেমন আপনি আপনার স্কিল ওয়ার্কার থাকা অবস্থায় যদি আপনার সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়, এটাকে আপনাকে অবশ্যই ফুলফিল করতে হবে। আপনি যদি আপনার 10 ইয়ার্স লফুল রেসিডেন্স এর জন্য অ্যাপ্লিকেশন করেন, আপনাকে অবশ্যই এটা ফুলফিল করতে হবে। সো এটা এমন একটা বিষয় যেটা আমাদের ইমিগ্রেশনের বেলায় এটা খুবই ইম্পোর্টেন্ট এবং এটা one of the important requirement for any settlement application in the UK, right? So এখন আপনার কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া, আমরা কন্টিনিউয়াস রেসিডেন্ট বলতে কি বুঝি? কন্টিনিউয়াস রেসিডেন্ট বলতে আমরা এটা বুঝি যে আপনি ইউকেতে থাকতেছেন এবং ইউকেতে থাকার সময় আপনার যে পারমিশন আছে, যে ভিসা আছে, এই ভিসা যে কোয়ালিফাইং পিরিয়ড আছে, এই কোয়ালিফাইং পিরিয়ড আপনি এদেশে থাকাকে আপনার কন্টিনিউয়াস রেসিডেন্স বলে। এখানে আরো কিছু পার্ট আছে, যেমন এখানে আপনার এই যে পিরিয়ডটা, এটা আপনার লফুল রেসিডেন্স হতে হবে। এই পিরিয়ডটা আপনি অ্যাবসেন্স থাকতে পারবেন না ইউকে থেকে। আপনার Other than permitted absence যেগুলো আছে, পারমিটেড অ্যাবসেন্স ব্যতিরেকে আপনি এদেশ থেকে অ্যাবসেন্ট করতে পারবেন না। এই তিনটার কে একত্রে যদি আমরা ইয়ে করি তাহলে এটাকে আপনার কন্টিনিউয়াস রেসিডেন্স বলে। তো ফার্স্ট থিং হচ্ছে আপনার যে ভিসাতে আছেন আপনি, যেটাতে আপনি কোয়ালিফাইড পিরিয়ড বলে, যেমন কেউ যদি আপনার স্কিল ওয়ার্কারে থাকে তার কোয়ালিফাইড পিরিয়ড হচ্ছে 5 ইয়ার্স। এই 5 ইয়ার্স পিরিয়ডটা সে এখানে থাকতেছে কিনা এবং এই থাকার সময় তার এটা লফুল আছে কিনা এবং সে এখান থেকে কতটুকু অ্যাবসেন্স আছে, এই বিষয়টাকে একত্রিত করে তাকে কন্টিনিউয়াস লফুল মানে কন্টিনিউয়াস রেসিডেন্স বোঝায় ইমিগ্রেশনের ভাষায়।
জি, অনেক ধন্যবাদ। তো তাহলে আমরা দুটি এলিমেন্টস এখানে আমরা হয়তো ফোকাস করতে পারি, সেটি হচ্ছে লফুলি অর্থাৎ বৈধ ভিসায় ইউকেতে থাকা এবং আরেকটি জিনিস আপনি বলছেন যে সেটি হচ্ছে সরি, আমি আরেকটি বিষয় আমি খেয়াল করলাম, সেটি আপনি বললেন যে কন্টিনিউয়াসলি এবং লফুল দুইটি জিনিস, অর্থাৎ এখানে একটানা থাকা মানে কোনো ব্রেক ছাড়া, আরেকটা হলো বৈধভাবে থাকা। তো এখন একটানা থাকা অনেক সময় আমাদের কমিউনিটির অনেকেই কিন্তু আমাদেরকে বাংলাদেশে যেতে হয় বা ইউকের বাইরে যেতে হয়, ব্যবসা হতে পারে, পারিবারিক কোনো কারণ হতে পারে। তো এই যে আমরা সংক্ষিপ্ত সময়ের জন্য যে যাই, তো এটি কি আসলে আমাদের এই যে ব্রেক, আমাদের যে কন্টিনিউয়াস যে একটি প্রমিস বা একটি কাউন্ট করা হয়, সেটি কি ভাঙন ধরায় কিনা? প্লিজ।
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। এখানে অ্যাবসেন্স আমি এখানে তিনটা এলিমেন্টের কথা বলছি। একটা হচ্ছে কন্টিনিউয়াস রেসিডেন্স, কোয়ালিফাইড পিরিয়ডে যে কন্টিনিউয়াস রেসিডেন্স একটা, লফুল এবং অ্যাবসেন্ট। সো আপনি যে কোয়েশ্চেনটা করছেন এটা অ্যাবসেন্টের উপর কোয়েশ্চেনটা করছেন যে কতদিন আপনি বাইরে থাকতে পারবেন। মনিরুজ্জামান ভাই, এটা আপনার ডিপেন্ড করে আপনি কোন ধরনের ভিসা আছেন। আপনার যেমন স্কিল ওয়ার্কারের জন্য এখানে বলা হয়েছে আপনি more than 180 days in any 12 months period আপনি থাকতে পারবেন না। সিমিলারলি আপনার 10 ইয়ার্স লফুল রেসিডেন্স এইটা বলা হয়েছে, ঠিক আছে?
হুম, হুম।
আপনি 180 days in 12 months পিরিয়ডে আপনি দেশের বাইরে থাকতে পারবেন না, অথবা সর্বমোট 540 দিনের বেশি আপনি দেশের বাইরে থাকতে পারবেন না। যদি থাকেন তাহলে কন্টিনিউয়াস রেসিডেন্সটা ব্রেক হয়ে যায়।
হুম।
এখন মনিরুজ্জামান ভাই, এটা আমরা তাত্ত্বিক, আমি এটা অনেক সময় বলি যে এটা বুকের বইয়ের ভাষা, বাট আপনি প্র্যাকটিক্যালি এবং রিয়ালিটি যদি দেখেন, স্কিল ওয়ার্কারে যারা থাকবেন ওনারা হয়তো আপনার বৎসরে ওনাদের এন্টাইটেলমেন্ট যেটা, হলিডে এন্টাইটেলমেন্ট যেটা, এটা কোনো কোনো ক্ষেত্রে 4 সপ্তাহ, অধিক হলে 6 সপ্তাহ, 7 সপ্তাহ এরকম হবে বাৎসরে।
জি। হুম।
এবং উনি তো 180 ডেজ গিয়ে বাইরে গিয়ে থাকলে হবে না, কারণ এটা তখন বিশ্বাস করবে না যে উনি জেনুইনলি এমপ্লয়েড ছিলেন।
হুম, হুম।
এখানে জেনুইননেস এর অ্যানাদার কোয়েশ্চেন আছে। সো এটা আমরা যখন বলি, আমরা এখানে কন্টিনিউয়াস রেসিডেন্সের যে একটা ডেফিনেশন এবং প্রত্যেকটা কেসের তার আদলে কিছু ডেফিনেশন আছে।
হুম।
যেমন আপনি for example 10 years lawful residence, এখানে যদি আপনি ৬ মাসের অধিক বাইরে থাকেন, এখানে যদি আনলেস তারা প্রমাণ করতে পারে যে আপনি যে ভিসাতে ছিলেন এটা কন্ডিশন আপনার ব্রিচ করছে, সেই ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। আদারওয়াইজ সমস্যা হতে পারে না। বাট আপনি স্কিল ওয়ার্কারে থেকে আপনি তো ৬ মাস গিয়ে ১২ মাসের ভিতরে ৬ মাস তো আপনি বাইরে থাকতে পারবেন না। আপনার এমপ্লয়মেন্ট সেটাকে পারমিট করবে না। সেই ক্ষেত্রে আপনাকে একটু বুঝে শুনে কাজ করতে হবে যে আপনি কতদিনের হলিডে নিচ্ছেন বা কিভাবে যাচ্ছেন। আনপেইড লিভ নিতে পারবেন, সেই ক্ষেত্রে আলোচনার সাপেক্ষে এবং এটা দীর্ঘ সময় হতে পারে না। বাট অন the বুক আইন অনুসারে আপনি 180 ডেজ কোনো ১২ মাস পিরিয়ডের ভিতরে 180 ডেজ দেশের বাইরে থাকতে পারবেন এবং এটাই হচ্ছে রুলস।
এটি হচ্ছে রুলস। তো অনেক ধন্যবাদ সাহেব। তা আমরা বুঝলাম যে দেশের বাইরে থাকতে কি পদ্ধতি, আপনি যে সেটি উল্লেখ করলেন। এখন আমাদের অনেকের তো ইমিগ্রেশন সম্পর্কে টোটাল ধারণা নাই। তো অনেকের একটি কোশ্চেন আমি পাই, সেটি হচ্ছে যে আমি এসেছিলাম স্টুডেন্ট ভিসায়, তারপরে আমি পোস্ট স্টাডি ওয়ার্ক নিয়েছি, তারপরে আমি স্কিল ওয়ার্কার নিয়েছি। তো এই যে আমি সুইচগুলো করলাম, তো এখানে আমার কোথাও আমার এই যে ব্রেকটা হবে কিনা বা আমার কিভাবে এটি ক্যালকুলেট করবে সেটি নিয়ে তারা কনফিউশন থাকে। তারা মনে করে কি যে আমি আসলে আমার কোন সময়টা থেকে আমার এই টাইমটা ধরা হয় বা এতে আমার ব্রেক হয় কিনা। তো inside simple question, inside switching এর ফলে তাদের কখনো এই ব্রেকটা হয় কিনা।
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। এটা অত্যন্ত ইম্পোর্টেন্ট একটা কোয়েশ্চেন। কারণ আপনি যখনই কন্টিনিউয়াস রেসিডেন্স আপনি প্রমাণ করতে যাবেন, আপনাকে এটা দেখাতে হবে যে একটা অ্যাপ্লিকেশনের পরবর্তী যে অ্যাপ্লিকেশন করা হয়েছে, এখানে এই চেইনটা বিদ্যমান আছে। কন্টিনিউয়াস রেসিডেন্সির যে চেইনটা বিদ্যমান হয়েছে, এখানে চেইনে কোনো ব্রেক হয় নাই। সো এটার মূলত এটা নিজে থেকেই বোঝা যাবে যে ওনারা চেইন ব্রেক করছেন কিনা। প্রথমত যেটা হচ্ছে, ওনাদের ভিসা থাকা অবস্থায় ওনারা অ্যাপ্লিকেশন করতে হবে। ওনার যদি কোনো লিভ টু রিমেইন থাকে, ওই লিভ টু রিমেইন এক্সপায়ার হওয়ার আগে ওনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। এখন অনেকের ভিতরে এখানে একটা কোয়েশ্চেন দেখা দেয় যে আমি অ্যাপ্লিকেশন করছি মার্চে, আমার রেজাল্টটা আসছে মে, জুন, জুলাই। হ্যাঁ, এই ৩-৪ মাস কিন্তু আমার কোনো ভিসা ছিল না। সেই ক্ষেত্রে আমি কি আমার চেইন কি আছে না চেইনটা ব্রেক হয়ে গেছে। সত্যিকার অর্থে তখন আপনার 3C leave continue করতেছে। তো যতদিন পর্যন্ত আপনি যদি ইন টাইম অ্যাপ্লিকেশন করেন এবং অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকে, যতক্ষণ পর্যন্ত অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার 3C লিভটা কন্টিনিউ করবে এবং সেই ক্ষেত্রে আপনার কোনো ওভারস্টেইং হচ্ছে না, আপনার চেইনে কোনো ব্রেক হচ্ছে না। সো আপনি যদি এইভাবে সাবসিকুয়েন্ট অ্যাপ্লিকেশন গুলো করে থাকেন তাহলে আপনার চেইনে কোনো ব্রেক হবে না।
অনেক ধন্যবাদ সাহেব। এখানে আমার একটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে এবং আপনি একটু টাচ করেছেন, সেটি হচ্ছে 3C leave, এবং আপনি বলছেন যে একের পর এক যখন অ্যাপ্লিকেশনটা করা হয় এবং চেনটি রক্ষা করা হয় তখন এটি আপনার কন্টিনিউ করবে এবং ভিসাটা বৈধভাবে আপনাকে থাকে হিসেবে গণ্য করবে। কিন্তু সাহেব ধরেন আমি এখন স্টুডেন্ট ভিসায় আছি, তো আমি ফি ওয়েভার অ্যাপ্লাই করলাম, আমি পোস্ট স্টাডি যেতে পারতেছি না কারণ আমার রেজাল্ট হয় না, আমি ফি ওয়েভার অ্যাপ্লাই করলাম বা আমি এফএলআর এর জন্য ফি ওয়েভার এপ্লাই করলাম। সো বাই this টাইমে আবার সিনারিওটা এরকম, আমি একটি সাবজেক্টে ফেল করছি। আমার রেজাল্ট আসে নাই। এখন আমি পোস্ট স্টাডি ওয়ার্কে যেতে পারছি না। সো আমি ফি ওয়েভারে এপ্লাই করলাম। ফি ওয়েভার ডিসিশন পাওয়ার আগে বা পাওয়ার পরে আমার ভিসা রেজাল্ট হয়ে গেল, আমার ইউনিভার্সিটি রেজাল্ট হয়ে গেল। তখন কি আমি পোস্ট স্টাডি যদি সুইচ করি, সেটি কি আমার 3C leave continue করবে কিনা বা আমার ওই যে কন্টিনিউয়াস রেসিডেন্সিটা ফুলফিল করবে কিনা সাহেব ভাই?
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। এখানে দুইটা পয়েন্ট চলে আসে। একটা হচ্ছে আপনার ফি ওয়েভারের সময় 3C leave কিভাবে অপারেটস করে। This one sector. Normal অ্যাপ্লিকেশনের বেলায় 3C leave এক রকমের অপারেটস করে এবং আপনার যখন ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করা হয় তখন আরেকভাবে অপারেটস করে। 3C leave ফি ওয়েভারের সময় ফি ওয়েভার যখন আপনারা করবেন, আপনাদের উচিত হচ্ছে ফি ওয়েভারের রেজাল্ট হওয়ার পর যে বেসিসে আপনারা ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করছেন, যে অ্যাপ্লিকেশনের জন্য আপনি ফি ওয়েভার করছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনি নিজে করা এবং করার পর আপনি যদি সাবসিকুয়েন্টলি আপনি কোনো রিকোয়ারমেন্ট ফুলফিল করেন, যেমন আপনার যে সিচুয়েশন বা সার্কামস্টেন্সেস যেটা বললেন যে কেউ একজন একটা সাবজেক্টে ফেল করছেন এবং পরবর্তীতে পরীক্ষা দিয়ে উনি পাস করে ফেলছেন, কিন্তু ইন the mean time উনি ওই ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করছেন এবং সাবসিকুয়েন্ট যে এফএলআরএফপি বলেন অথবা এফএলআর এইচআর বলেন, এটা অ্যাপ্লিকেশন করার পর ওনারা নিয়ম হচ্ছে সুইচিং করবেন। এর আগে সুইচ করাটা একটু ডেঞ্জারাস হয়ে যায়, কারণ এখানে আপনার 3C লিভের যে গাইডেন্স আপনার ফি ওয়েভারের জন্য it's slightly different than normal 3C লিভের গাইডেন্স।
তাহলে আমি যদি তাহলে এখানে সাবধানতাটা আমি একটু উল্লেখ করতে চাই সাহেব আপনাকে রেফারেন্স দিয়ে, সেটি হচ্ছে যারা সুইচিং করবেন এবং যারা ফি ওয়েভার এপ্লাই করবেন তারা খুবই সাবধানে থাকবেন আপনারা আসলে কি করতেছেন। কারণ সাহেব ভাই যেটা বললেন এবং আমরা প্র্যাকটিসে দেখছি সাহেব ভাই যে যখনই কেউ বলে যে আমি এফএলআর এপ্লাই করব, কিন্তু ফি ওয়েভার রেজাল্ট পাওয়ার পরে সে এফএলআরটা না করে সে সরাসরি অন্য ভিসা এপ্লাই করে, তখন তার ভিসাটাকে কার্টেল করে দেওয়া হয় এবং বলা হয় যে তুমি ওই যেদিন থেকে তোমার স্টুডেন্ট ভিসা শেষ হয়েছে সেদিন থেকে তুমি অবৈধ। তো আপনারা যারা এই সুইচিং এর ক্ষেত্রে, ফি ওয়েভার ক্ষেত্রে, এফএলআর ক্ষেত্রে আপনারা যারা এপ্লাই করেন, আপনারা অবশ্যই অবশ্যই খুবই সিরিয়াস থাকবেন, না তা না হলে এটি বড় ধরনের একটি বিপদ আসতে পারে। সাহেব কিছু এড করতে চান কিনা এই বিষয়ে?
না, এটা কোনো কিছু অ্যাড করার নাই মনিরুজ্জামান ভাই। যারা এই অ্যাপ্লিকেশন করবেন আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আপনি যে অ্যাপ্লিকেশন করার জন্য আপনি ফি ওয়েভার করছেন, এই অ্যাপ্লিকেশন করার পর এবং শুধু অ্যাপ্লিকেশন করার পর না, আপনারা অ্যাপ্লিকেশন করার পর আমরা আরেকটা জিনিস মনিরুজ্জামান ভাই একটু অ্যাড করি, আপনারা ভ্যালিড অ্যাপ্লিকেশন কি, হোম অফিসের একটা প্রপার গাইডেন্স আছে, ওই জায়গায় বলছে ভ্যালিড অ্যাপ্লিকেশন বলতে প্রপার প্রসিজারটা এখানে বলা হয়েছে যে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, আপনাকে টাকা দিতে হবে, আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। একটা অ্যাপ্লিকেশন আপনি যখন সাবমিট করবেন এটা ততক্ষণ পর্যন্ত ভ্যালিড না যতক্ষণ পর্যন্ত আপনি ওই রিকোয়ারমেন্ট গুলো, ভ্যালিড অ্যাপ্লিকেশনের রিকোয়ারমেন্ট আপনি ফুলফিল না করেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার যখনই অ্যাপ্লিকেশন করবেন you make sure that you are basically doing all the things they said in the guidance.
to submit a valid application. So এই ক্ষেত্রে আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে।
যেমন আপনি এপ্লাই করলেন, টাকা দিলেন, তারপরে আপনার ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্টে ফিঙ্গারপ্রিন্টও দিতে হবে। তারপরে আপনি যদি সুইচ করতে চান তখন সুইচ করা উচিত। এটি তো আপনার মূল কথা।
ইয়েস, অফ কোর্স, মনিরুজ্জামান ভাই।
জি। অনেক ধন্যবাদ ভাই সাহেব ভাই। আমাদের একজন কলার লাইনে আছে, আমি কলটা নিয়ে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম। কে আছেন লাইনে? প্লিজ কোয়েশ্চেন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কোয়েশ্চেন করুন প্লিজ।
ভাইয়া আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
জি, জি, আমরা ভালো আছি ভাইয়া। জি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
জি। ভাইয়া, আপনাদের কাছে জানার অনেক কিছু আছে। তার মধ্যে আজকের যে কোয়েশ্চনটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে আরকি, সেটা হচ্ছে আমরা তো ২০২৩ এ সেপ্টেম্বরে আসছি, বুঝছেন?
হুম। হুম, হুম।
আমার সাথে আমার ডিপেন্ডেন্ট আছে। জাস্ট PSW তে আমরা আছি। মানে এই ১ মাস হলো PSW তে আছি।
হুম।
এখন মানে আমরা PSW পরে কোন লাইনে গেলে ভালো হয়? এইটা অনেকে বলে কেয়ার ভিসাতে যেতে পারবো না, আবার অনেকে বলে যে কেয়ার ভিসার মধ্যে কি দুই একটা কোড আছে যেগুলোতে আমরা যেতে পারবো। আসলে এই সত্যতা কতটুকু এইটা জানতে চাচ্ছি আমি।
ঠিক আছে। আপনার প্রশ্নটা যেটি বুঝলাম সেটি হচ্ছে আপনি PSW তে আছেন। PSW থেকে পোস্ট স্টাডি ওয়ার্ক থেকে আপনি কোন টাইপের স্কিল ওয়ার্কারে গেলে আপনি আপনার ওয়াইফকে নিয়ে থাকতে পারবেন। এটি তো মোটামুটি আসলে টার্গেট কোয়েশ্চেন, তাই না?
জি, জি, জি।
জি, শাহীব ভাই, ওনার জন্য।
ধন্যবাদ ভাই আপনার কোয়েশ্চেনের জন্য। প্রথমত আপনারা যদি গ্র্যাজুয়েট স্কিমে থাকেন, এদেশের সবচেয়ে best way to stay in the UK legally সেটা হচ্ছে স্কিল ওয়ার্কার। তো স্কিল ওয়ার্কারে যে কোনো রুটে যেতে পারবেন। আদার দেন আপনার ওই যে কেয়ার ওয়ার্কারের যে রুট, ওই জায়গায় আপনার এখানের একটা বার হচ্ছে এখন যারা অ্যাপ্লিকেশন করবেন ওনাদের ডিপেন্ডেন্ট থাকতে পারবেন না। সো সেই ক্ষেত্রে আপনি সম্মুখীন হবেন যে আপনি হয়তো অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনি আপনার যে ডিপেন্ডেন্ট বা আপনি যদি ডিপেন্ডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি সুইচিং করতে পারবেন না। এটা হচ্ছে ডিফিকাল্ট। এবং কেয়ার সেক্টরের আপনার কি এখানে একটু স্লাইটলি ডিফারেন্স আছে। I think senior, what does call Moniruzzaman ভাই, senior care worker or something. So এই জায়গায় হচ্ছে একটু এক্সেপশন আছে।
জি।
আদার দেন দ্যাট আপনার কোনো এক্সেপশন নাই। সো সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনাকে স্কিল ওয়ার্কার রুটে অন্য জায়গায় দেখতে হবে। যেমন এখানে স্কিল ওয়ার্কার রুটে অনেক পজিশন আছে। আমরা শুধু আমাদের মাইন্ডসেট হচ্ছে শুধু কেয়ার ওয়ার্ক নিয়ে, কারণ আমরা এইটাকে মনে করি সহজলভ্য অথবা এটা আমরা সস্তা বা আমরা পেয়ে যাব বা এটা অ্যাপ্লিকেশন করতে আমার টাকা খরচ কম হবে, এটা আমরা চিন্তা করি।
সস্তা বা হুম। হুম।
বাট আপনি যদি ওয়েল এস্টাবলিশ একটা ফার্মে যান এবং ওয়েল এস্টাবলিশ ইভেন রেস্টুরেন্টে যান, সেখানে যদি বার ম্যানেজার হিসেবে কাজ করেন অথবা শেফ হিসেবে কাজ করেন, সেক্ষেত্রে আপনি এইগুলা কিন্তু ইউজ করতে পারবেন। আপনার এখানে কস্ট পাবেন, ফ্যামিলি নিয়ে থাকার সুযোগ পাবেন।
হুম।
So I think these are the areas you need to look into.
hmm.
ধন্যবাদ আপনাকে আপনার কোয়েশ্চেনের জন্য।
ওকে ভাইয়া, আপনি তো সামারি হচ্ছে যে আপনি কেয়ার ওয়ার্কারে আপনি ওই বিশেষ কোড ছাড়া আপনি আসলে থাকতে পারবেন না। সো এটি সত্যি কথা, যাদের কাছ থেকে শুনছেন আপনি বেটার হলো অন্য স্কিল ওয়ার্কারে সুইচ করা। ওকে ভাইয়া?
বুঝতে পারছি।
জি।
তাহলে এই যে কোড যেটা বলছেন, এটা কোন কোড?
এটা আপনি দেখতে হবে, আমাদের মুখস্থ এখন নাই। তবে এটা এটি
ভাইয়া, না, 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 মনিরুজ্জামান ভাই একটু বলি ভাইয়ারে, তো ভাইয়া বুঝতে পারবেন। ভাইয়া, আপনি যদি কোড অফ প্র্যাকটিস দেখেন তাহলে আপনি দেখবেন যে এখানে প্রচুর জবের লিস্ট আছে এবং এটা to be very honest humanly not possible.
জি।
কোনো এক সময় আমাদের মনে থাকতো, কারণ তখন আমরা কিভাবে করতাম, তখন শেফের অ্যাপ্লিকেশন করতাম। এটা I think 6 to 7 এরকম একটা ছিল নাম্বার। সো এটা আমাদের মুখস্থ থাকতো, কারণ এটা তখনকার সময় আমরা যখন টিয়ার 2 করতাম ওইটা সবসময় একই থাকতো, মানে এই ধরনের অ্যাপ্লিকেশনটা বেশি হইতো। বাট এখন আমাদের সোসাইটি বা আমরা যে যারা ইমিগ্রেন্টস এদেশে আসতেছেন, আপনার অনেক বড় বড় পজিশন আমরা দেখতেছি ওনারা অ্যাপ্লিকেশন করতেছেন। তো এগুলো মনে রাখা কঠিন, এখানে প্রচুর কোড অফ প্র্যাকটিস আছে। So you have to look into it ভাইয়া। ধন্যবাদ আপনাকে।
ওকে। ওকে ভাইয়া।
ওকে, thank you ভাইয়া।
জি, ভালো থাকবেন ভাইয়া যুক্ত হওয়ার জন্যে। সাহেব, এখন আমরা দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করছি যে কন্টিনিউয়াস রেসিডেন্সি কি ইউকেতে এবং কন্টিনিউয়াসলি থাকার পরেই আপনি ইউকেতে যে আপনার স্বপ্নে সেই ব্রিটিশ পাসপোর্ট বা সেটেলমেন্ট সেটি পাবেন। তো সেটি ফুলফিল করতে আপনি যে বিষয়েই থাকেন, যতই কষ্ট করেন, আপনি যদি কোনোভাবে ব্রেক হয়ে যায় বা আপনি যদি অবৈধ হয়ে যান, তখন এটি আপনার জন্য ৭ বছরের মাথায় যদি এরকম কোনো পরিস্থিতি আসে সেটি আপনার জন্য বিপদ হবে। সো এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করছি। সাহেব, এখন আরেকটি কমন কোশ্চেন বা অনেকভাবেই অনেকেই কোশ্চেনটি করে, সেটি হচ্ছে ধরেন আমি একটি ভিসা এপ্লাই করলাম, সেই ভিসাটি রিফিউজ হলো। রিফিউজ হওয়ার পরে আমি যদি আপিল অবস্থায় থাকি এবং সেই অবস্থায় যদি আমি ১০ বছর ফুলফিল হয়ে যায়, তাহলে কি আমি কন্টিনিউয়াস রেসিডেন্সি ফুলফিল করতে পারবো কিনা? অর্থাৎ 10 ইয়ার্স এর কন্টিনিউটিটা প্রুভ করতে ইউকের ভিতরেও আপনি বললেন যে বিভিন্ন, আমরা তো আলোচনা, এর বাইরেও এই যে ধরেন বিশেষ করে এই যে কোর্টের যে অ্যাপিল ট্যাপিল, এই সময়টাও আমি যদি ফুলফিল করে ফেলি তখন কি আমি 10 ইয়ার্স এ পড়বো কিনা সেভাবে?
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। যখন কেউ আপনার ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালে অ্যাপিল করেন, সো অ্যাপিল এখানে ফার্স্ট থিং হচ্ছে মনিরুজ্জামান ভাই, প্রথম যে জিনিস, অ্যাপ্লিকেশন কি ইন টাইম করা হয়েছে কিনা। যদি অ্যাপ্লিকেশন ইন টাইম করা
ইন টাইম যে ১৪ দিন সময় দেওয়া হয়, ওই ১৪ দিনের ভিতরে করছেন কিনা?
জি, না, অ্যাপ্লিকেশন যদি প্রথম অ্যাপ্লিকেশন যদি ইন টাইম করা হয় তাহলে যতদিন আপনার অ্যাপ্লিকেশনটা পেন্ডিং থাকবে ততদিন 3C leave continue করবে। যখন রিফিউজ হবে, রিফিউজ হওয়ার পর 14 দিনের ভিতরে কেউ যদি অ্যাপ্লিকেশন করেন, সেই ক্ষেত্রে ওনাদের অ্যাপিল যতদিন পর্যন্ত পেন্ডিং থাকবে ততদিন পর্যন্ত 3C leave continue করবে। আমার অ্যাপিল থাকা অবস্থায় মনিরুজ্জামান ভাই, ওনার যদি 10 ইয়ার্স কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে উনি আপনার 3C লিভে, সরি, 3C লিভের উপর বেসিস করে উনি 10 ইয়ার্স লফুল রেসিডেন্সি অ্যাপ্লিকেশন করতে পারবেন। Bear in mind, Moniruzzaman ভাই, আপনার long residency there is a change in I think sometime in 2024 A change হয়েছে।
জি।
ওই জায়গায় কিছু নতুন রিকোয়ারমেন্ট, যেমন আপনার লাস্ট যে ভিসাতে থাকবেন ওই জায়গায় 12 মাস সময় থাকতে হবে, মানে লাস্ট ভিসা যেটা থাকবে ওইটাতে 12 মাস সময় আপনার ওই ভিসাতে থাকতে হবে।
অবশ্যই।
সো এখানে there are some other requirements, we will not go into long residency যে রিকোয়ারমেন্ট যেগুলো আছে, আপনার আগে যেটা আমরা 276B তে পড়তাম, এইটাতে আমরা যাব না।
জি। জি, জি।
যেহেতু আমরা আজকে কন্টিনিউয়াস রেসিডেন্সি নিয়ে আলাপ করতেছি।
জি।
সো সেই ক্ষেত্রে উনাদের ওই রিকোয়ারমেন্ট গুলা ফুলফিল করতে পারবে, বাট উনারা আপিল থাকা অবস্থায় অ্যাপ্লিকেশন করতে হবে। এখন এখানে আরেকটা টুইস্ট আছে মনিরুজ্জামান ভাই।
হুম।
সো এখানে হোম অফিসের গাইডেন্স অনুযায়ী আপনার দুইটা অ্যাপ্লিকেশন একসাথে চলতে পারবে না, কিন্তু একটা অ্যাপ্লিকেশন আপনাকে উইথড্র করতে হবে। যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, এটা উইথড্র যদি করে ফেলেন, there is a high chance আপনার লফুল রেসিডেন্সির যে চেইনটা আছে এটা ব্রেক হওয়ার। সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, 34BB একটা প্রভিশন আছে আপনার ইমিগ্রেশন রুলসে। এখানে ভেরিয়েশন অফ লিভ এর কথা বলা হয়েছে যে একটা অ্যাপ্লিকেশন থাকা অবস্থায় আরেকটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, আগের অ্যাপ্লিকেশনটা ভেরি হবে। যদি আগের অ্যাপ্লিকেশনটা ভেরি হয়, 3C লিভটা কন্টিনিউ করবে। সো সেই ক্ষেত্রে উনাদেরকে যারাই অ্যাপ্লিকেশন করবেন, আপনারা অ্যাপ্লিকেশনে কোনো সময় উইথড্র করবেন না আপনাদের প্রিভিয়াস অ্যাপ্লিকেশনটা। আপনারা বলবেন যে আমি এটা ভেরি করতে চাচ্ছি, I don't want to withdraw it. কারণ যখনই উইথড্র করবেন, your chain is broken, you have to go back to the initial stage. যখন আপনার ভিসা শেষ হয়েছে ওই জায়গায় আপনি ফিরে যাবেন। সো এইটা আপনারা একটু খেয়াল রাখবেন যখনই অ্যাপ্লিকেশন করেন।
জি, অনেক ধন্যবাদ সবাই, আমার একদমই ক্লিয়ার। আমাদের একটা প্রশ্ন, দর্শকের প্রশ্ন আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার একটি কোশ্চেন, আমার পাসপোর্টের ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, এখন আমি রিনিউ করতে দিছি, এখন কি আমি ই ভিসায় 3 ভিসাতে প্রবলেম হবে? আমি ই ভিসা করতে পারি নাই। আচ্ছা, ওনার বাংলাদেশি পাসপোর্টটির আউট অফ মানে ওই যে এক্সপায়ার ডেট হয়ে গেছে, ওইটা করতে দিছে, এখন ওনার ই ভিসা করা হয় নাই, এখন ওনার কি কোনো সমস্যা হবে কিনা সাহেব?
ধন্যবাদ। আপনার যদি কোনো বায়োমেট্রিক কার্ড থাকে, আপনার বায়োমেট্রিক কার্ড দিয়ে, ইভেন এক্সপায়ার বায়োমেট্রিক কার্ড দিয়েও আপনি ই-ভিসা করতে পারবেন। এবং ই-ভিসা যদি অ্যাকাউন্ট করে ফেলেন আপনি, যখনই আপনার নতুন পাসপোর্ট আসবে, তখন যদি আপনার ওই জায়গায় নতুন পাসপোর্টের ডিটেইলস আপডেট করে ফেলেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আশা করি উত্তরটা পেয়েছেন।
জি, অনেক ধন্যবাদ সাহেব। এখন আজকে আমাদের টপিকে আরেকটি কোশ্চেন।
একটু মনিরুজ্জামান ভাই, আপনি যদি একটু অ্যালাউ করেন, I am so sorry. আজকে একটা সিচুয়েশন আমি ফেস করছি। আমার এক ক্লায়েন্টের 20 ইয়ার্স এর রুটে উনি, সরি, 20 ইয়ার্স কমপ্লিট করার পর আমি একটা অ্যাপ্লিকেশন করি। উনার এটা সাকসেসফুল হয়। সাকসেসফুল হওয়ার পরে উনাকে যে লেটার দেওয়া হয়, এটা আপনার ফেব্রুয়ারিতে ডিসিশন আসছে। উনি কিন্তু উনার যে আপনার ই-ভিসার জন্য চেষ্টা করতেছেন উইথ the reference number, অ্যাপ্লিকেশনের যে রেফারেন্স নাম্বার থাকে ওইটা দিয়ে, বা আনফরচুনেটলি উনি করতে পারতেছেন না মনিরুজ্জামান ভাই। এটা আমি শুধু এই ক্লায়েন্ট না, আরো কিছু ক্লায়েন্টের আমি দেখলাম যে এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, যাদের কোনো বায়োমেট্রিক কার্ড, মানে নতুন যারা পাচ্ছেন যাদের বায়োমেট্রিক কার্ড নাই। সো এই দিকটা একটা সমস্যা মনিরুজ্জামান ভাই। সো এইটা সত্যিকার অর্থে এটার রিজলভ কি আমিও জানি না। সাধারণত আমরা তো এই ধরনের কাজ করি না। E-visa is a very simple task. আমাদের We don't get involved. I personally don't get involved. তো এইটা এখন এইটা মনে হয় ভাই একটা প্রবলেম অনেকের জন্য। আগের যে কার্ডের সিস্টেমটা ছিল এটা অনেকের জন্য সুবিধা ছিল।
জি।
বাট এটা ই-ভিসা এখন যারা নতুন করে পাচ্ছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে। এবং যদি এই সমস্যার সমাধানের জন্য ওনারা অস্থির, উদ্বিগ্ন, অনেকে ফোন দিতেছেন হোম অফিসে, কোনো হেল্প পাচ্ছেন না। So these are serious problem we are facing Muniruzzaman ভাই।
জি সাহেব, এটা হোম অফিসও এই প্রবলেমটা ফেস করছে বলেই ওই যে 31st of ডিসেম্বরের পরে এটা মার্চ পর্যন্ত বাড়িয়েছে, তাই না? তো আমরাও বুঝতে পেরেছি হোম অফিসেও এটি নিয়ে আসলে মানে একটু ঝামেলায় আছেন। তো যাই হোক, এখন তো কেউ তো অবৈধ হবে কি অবৈধ হওয়ার তো কোনো চান্স নাই। আপনার কি মনে হয় সাহেব?
না, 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 না।
ট্রাভেল ডকুমেন্টস, তাই না? বা ট্রাভেল অপরচুনিটি।
হ্যাঁ, এটা বাট এটা মোস্ট লাইকলি যেমন আমার ক্লায়েন্টের হইছে, এখন উনি কাজ করার জন্য উনার শেয়ার কোডের প্রয়োজন।
জি।
বাট উনি ওই অ্যাক্সেস ইয়ে না ছাড়া শেয়ার কোড পাচ্ছেন না। সো these are the আপনার প্র্যাকটিক্যাল প্রবলেম যেগুলা।
প্রবলেম।
হয়তো ইমিগ্রেশনের কোনো প্রবলেম হবে না, বা মানে অনেকের কাজ করতে প্রবলেম হচ্ছে, অনেকের রেন্ট দিতে প্রবলেম হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে মনে হয় ভাই এরকমও সিচুয়েশন পাইছি যাদের no recourse to public fund withdraw ছিল না, যখন ওনাদের বায়োমেট্রিক কার্ড ছিল, এখানে এই ধরনের কোনো কন্ডিশন ছিল না যে no recourse to public fund.
জি।
ওনারা যখন এই ভিসাতে ঢুকছেন তখন দিয়ে দিয়েছেন no recourse to public fund. So এই ধরনের কমপ্লেইন আমি পাইছি, বা কমপ্লেইন না, মানুষের ইয়ে পাইছি। সো These are সত্যিকার অর্থে real problem people are facing.
প্রবলেম। হিসাবে এখন আমার পরবর্তী যে কোশ্চেন সেটি ডেফিনেটলি আমাদের আজকের টপিকের বিষয়। আজকে দর্শক বন্ধুরা, আমরা আজকে আলোচনা করছি যে কন্টিনিউয়াস রেসিডেন্সি ইউকেতে কি, কেন গুরুত্বপূর্ণ এবং সেটি বজায় রাখতে আপনাদের কি করতে হবে। সাহেব ভাই, যদি কারো কন্টিনিউটি ব্রেক হয়ে যায়, ধরেন আপনি এই যে হিসেবের বাইরে আপনার ভিসা আছে ৫ বছরের, আপনি ৩ বছরের পরে আপনি বাংলাদেশে গিয়ে এই যে অ্যালাউড যে ১৮০ দিনের বাইরে থেকে গেলেন, কিন্তু আপনি আবার চলে আসলেন আবার ইউকেতে, তাতে কি তার প্রথম কোশ্চেন তার ভিসা শেষ হবে কিনা, নম্বর 1। নম্বর 2, তার যে ৫ বছরের রুটটি ছিল বা 10 ইয়ার্স এর রুটটি ছিল সেটির কি হবে, তাহলে সেটি সম্পর্কে একটু কেন বলেন প্লিজ।
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। এটা ভেরি স্পেসিফিক টাইপ, মানে এটা ফ্যাক্ট, আপনার যে ফ্যাক্ট যেটা আমরা যদি একভাবে অ্যাসেসমেন্ট করি, কন্টিনিউয়াস রেসিডেন্সের বেলায় কিন্তু ভিসা প্রবলেম হয় না।
ওকে।
যেমন আমার ভিসা আছে, সবকিছু আছে, বা আমি 180 দিনের বেশি থেকে গেছি, সেক্ষেত্রে হয়তো ভিসা হয়তো ক্যান্সেল করবে না, আনলেস এটা প্রুফ হয় যে আমি আমার এটা জেনুইন ভিসা না, বা আমি জেনুইনলি অবটেইন করি নাই, আমি কন্ডিশন ব্রিচ করছি, এই ধরনের কোনো কিছু থাকলে তারা আপনার এটা কাটেল করতে পারে, আদারওয়াইজ কাটেল করার কোনো চান্স নাই।
সো উনি যখন ফেরত আসবেন, ফেরত এসে আপনি অ্যাপ্লিকেশন করবেন, এখানে অ্যাবসেন্স বেশি। এখন we need to look into absence কতটুকু বেশি মনিরুজ্জামান ভাই।
হুম।
যদি একটা রিজনেবল নাম্বারস হয়, যেমন আপনি ১৮০ দিনের জায়গায় আপনি ১৮৫ দিন, ১৯০ দিন হয়ে গেছে।
হুম, হুম।
সেই ক্ষেত্রে আপনি ওইটা exceptional circumstance you can try with a given explanation. এখন এখানে there are some exception Moniruzzaman ভাই এই রুলসেও। যেমন আপনার ধরেন কেউ একজন বাংলাদেশে গেছে, যাওয়ার পর উনার শরীর অসুস্থ হয়ে গেছে, উনি আসতে পারেন নাই। সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে এটা ডিসরিগার্ড করবে। হ্যাঁ? আবার দেখা গেছে যে অনেকের আপনার ওনার জবটা হচ্ছে এরকম যে উনাকে দেশের বাইরে যেতে হবে। সেই ক্ষেত্রে এই অ্যাবসেন্সটা তারা আপনার ইয়ে করবে, কনসিডার করবে না। প্লাস হচ্ছে কেউ যদি আপনার ন্যাশনাল ডিজাস্টার থাকে, ফর এক্সাম্পল আপনি আমেরিকাতে গেছেন, স্নো হচ্ছে প্রচুর, ফ্লাইট হচ্ছে না, এখানে অ্যাবসেন্স হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি এক্সেপশন পাবেন। নিজের কোনো আত্মীয়স্বজন মারা গেছে, কেউ গিয়ে বাংলাদেশে এমন একটা সিচুয়েশন এ পড়ছে বা অন্য কোনো দেশে গিয়ে সিচুয়েশন এ পড়ছে, আত্মীয়স্বজন মারা গেছে, সেক্ষেত্রে উনি এই এক্সেপশন গুলাতে উনি এটা করতে পারেন। সো এটা ডিপেন্ড করে মনিরুজ্জামান ভাই ওনাদের সিচুয়েশন কি, সার্কামস্টেন্সেস কি, কতদিনের গ্যাপ, সেক্ষেত্রেও ইয়ে হতে পারে।
জি, জি, অনেক ধন্যবাদ। তাহলে সোজা কথা, যদি বাই চান্স হয়ে যায় সেটি যদি কোনো এক্সেপশনাল বা আপনার কোনো ব্যাকআপ থাকে যে কেন হয়েছে, যে আমি হুদাই মানে this is not the
না, এটা মনিরুজ্জামান ভাই সত্যিকার অর্থে ইন রিয়ালিটি মনিরুজ্জামান ভাই, আমাদের তো লং প্রায় আমি কাজ করতেছি ১১-১২ বছর এই ইমিগ্রেশনেই।
হুম। হুম, হুম।
সো এখন পর্যন্ত এই ধরনের কোনো কিছু পাই নাই যেখানে কেউ মানে অতিরিক্ত দেশের বাইরে ছিলেন, যারা 10 ইয়ার্স রুটে অ্যাপ্লিকেশন করছি।
হুম।
একটা মনে হয় কেস পাইছিলাম মনিরুজ্জামান ভাই, উনার কাজ ছিল একটা আন্তর্জাতিক একটা সংস্থাতে উনি কাজ করতেন এবং এই সংস্থার কাজের জন্য উনি বিভিন্ন দেশে ট্রাভেল করতে হইতো।
হুম, হুম।
তখন উনি যে মহিলা ছিলেন উনি ওই গ্লোবাল চ্যানেলটা, ওই যে আপনার টিয়ার 1 এর যেটা ইয়ে ছিল, নিজের অর্গানাইজেশন সেট আপ করে এই ধরনের সেট আপ ছিল এবং উনার আরো বিজনেস ছিল, ওই বিজনেসের পারপাসে উনি বাইরে গেছেন। সো একমাত্র একটা ক্লায়েন্ট পাইছি ইন 12 ইয়ার্স যারা এই ধরনের সিচুয়েশন হয়েছিল।
হুম।
অন্যথায় বা এটা খুব রেয়ারলি হয়, বা কারো যদি এরকম সিচুয়েশন হয় এবং থেকে যান মোর দেন 180 ডেজ, আপনারা অবশ্যই যখন ফেরত আসবেন এভিডেন্স গুলো নিয়ে আসবেন, কেন লেট হয়েছে, আপনি টিকিট পান নাই এটার এভিডেন্স দিবেন, টিকিট পান নাই, আপনার ন্যাচারাল ডিজাস্টার হইছে, আপনি কোনো বন্যা হইছে, আপনার ফ্লাইট হয় নাই, এ ধরনের সিচুয়েশন থাকলে ওইটা আপনি দিতে পারেন। যেমন কোভিড এর সময় ফর এক্সাম্পল, কোভিড এর এখানে একটা এক্সেপশন অলরেডি আছে মনে হচ্ছে ভাই। কোভিড এর আপনার 3-4 মাসের একটা এক্সাম্পশন আছে, এখানে ওভারস্টেইং কমপ্লিটলি ডিসরিগার্ডেড।
হুম।
হাউএভার এখানে এই ধরনের সিচুয়েশনে যেখানে ফ্লাইট হয় নাই, এই ধরনের সিচুয়েশনে আপনাকে অলরেডি তাদের এই এক্সেপশনে বা তাদের যে এক্সাম্পশন থাকে এখানে আপনি এটা ইউজ করতে পারবেন।
আসলে ধরেন আমি পারলাম না, আমার কোনো সেই ব্যাকআপ নাই। তাহলে কি আমার ঐদিন থেকে আর ৫ বছর আমি যখন ব্যাক আসবো তখন থেকে ৫ বছর বা তখন থেকে ১০ বছর আমার শুরু হবে। এটি তো তাহলে মানে সংক্ষিপ্ত।
আনসার।
আপনি এক্কেবারে সঠিক। কারণ আপনি যেখানেই আপনার চেইন ব্রেক হবে, আপনি যদি সেইম রুটে থাকেন, সেখান থেকেই আপনার আবার পুনরায় আপনার যে ইয়েটা থাকবে, ম্যারাথনটা থাকবে, এটাতে আপনি আবার শুরু করতে হবে।
জি। জি, দর্শক বন্ধুরা, সেজন্যই আমরা আজকে অনুষ্ঠানটা করলাম বা করতেছি। আপনাদের অনেকেই হয়তো জানে না। হয়তোবা আজকে আপনার এই অনুষ্ঠানটি অনেকের হয়তোবা কাজে নাও লাগতে পারে বা আপনার ৫ বছর পরে হয়তো এই অনুষ্ঠানটি আপনার জন্য কাজে দিতে পারে। আপনি যদি এটি শুনতে পারেন বা আপনি যদি সেটি কোনো আপনার যদি ইনফরমেশন গ্যাপ থাকে সেটি যদি এখান থেকে নিতে পারেন বা অন্য বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন, তাদের হয়তো উপকার হতে পারে। স্বাভাবিক আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে কাছাকাছি চলে আসছি। আমাদের একজন ভাইয়ের একটি কোয়েশ্চেন আছে। কোয়েশ্চেনটি এরকম যে উনি খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন বা আমরা অনেকেই দেখছি এরকম হচ্ছে যে উনি স্টুডেন্ট বিষয়ে ইউকেতে আসছিল, কলেজে বা ইউনিভার্সিটি উনি যাওয়া আসা যেভাবে বন্ধ হয়ে গেছে। কিন্তু উনি এখন পর্যন্ত ওনার যে ভিসা কার্টেল হয়েছে কিনা এটা কিন্তু জানে না এবং উনি সেটা আসলে কি করতে পারে। ওনার কোয়েশ্চেনটা অনেক লম্বা বা দুইটি কোয়েশ্চেন, বাট আমি যেহেতু সামারি দেখছি সেটা হলো এটি। তো আপনি আসলে ওনার জন্য কি বলতে চান?
ধন্যবাদ ভাইয়া। আপনার যেটা করা উচিত, আপনার ১ম এ আপনার হোম অফিসের ওই জায়গায় গিয়ে আপনার ডিটেইলস আপডেট করা উচিত। আপনার যদি ই-ভিসা যদি থেকে থাকে আপনার সব ডিটেইলস আপডেট করা উচিত। ই-ভিসা যদি আপনি করে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার কতদিন পর্যন্ত লিভ আছে। যদি আপনার লিভ দেখায় ওই জায়গায় তাহলে that means আপনার এখনো ভিসা কাটেল করে নাই। এবং ই-ভিসাতে যদি আপনার অ্যাড্রেস সবকিছু আপডেট করেন।
তিনি বলতেছে যে আগস্টের পর্যন্ত শো করতেছে, দেখায় এবং মিড আগস্ট পর্যন্ত শো।